কি নাম আপনার মেয়ের?
তাবাসসুম ইসলাম।
তাবাসসুম ইসলাম।
জি স্যার।
অপারেশনের আগে কি কি শারীরিক সমস্যা ছিল?
স্যার মাথা ব্যথা করতো, বমি করতো আর ঘাড় ব্যথা করতো, এটা মাঝে মাঝে করতো।
কারণ
কিন্তু যখন একদিন হঠাৎ করে রাত্রেবেলা অজ্ঞান হয়ে গেছে আর কি, মানে মুখ দিয়ে ফেনা ফেনা বের হয়ে গেছে।
ফেনা ফেনা বের হয়েছিল,
হ্যাঁ, পরে পাশে ক্লিনিকে নিয়ে যাওয়ার পরে বললো, হ্যাঁ না না কিছুই হয় না, হ্যাঁ অজ্ঞান হয়ে গেছিলো।
খিচুনির মতন হয়েছিল, খিচুনির মতন হয়েছিল, খিচুনির মতন হয়নি, কিন্তু অজ্ঞান হয়ে গেছিল।
পরে ক্লিনিকে নেওয়ার পরে বললো যে ইমার্জেন্সি আমাদের এখানে ফরিদপুরে নিয়ে যেতে বলছে, এমআরআই করা লাগবে।
হ্যাঁ,
পরে ওখানে যাওয়ার পরে সিটি স্ক্যান করলাম প্রথমে, করার পরে বললো যে পানি জমছে। পরে ডাক্তারে বললো যে কী কারণে পানি জমছে, এই জন্য এমআরআই করা লাগবে। পরে এমআরআই করার পরে বললো যে ব্রেন টিউমার হয়েছে। তারপর স্যার আপনার কাছে আসা।
ও মাথায় বলছে পানি জমছে, পানি জমার পর এমআরআই করা ধরা পড়ে ব্রেন, হ্যাঁ,
হ্যাঁ, বললো যে কী কারণে পানিটা আসছে এটার একটা পরীক্ষা করা লাগবে।
পরে এমআরআই করে ধরা পড়লো ব্রেন টিউমার হয়েছে।
পর হ্যাঁ এমআরআই করার পরে ব্রেন টিউমার,
তার মানে তার মাথায় ব্রেন টিউমার আর পানি দুইটা দুইটা সমস্যা ছিল।
হ্যাঁ দুইটাই একসাথে আর কি।
তখন সে হাঁটা চলাফেরা করতে পারতো?
হাঁটা চলা করে পারতো, কিন্তু ওই দেখা গেলো যে খুব স্লো, মানে ধরে আর পড়ে যেত।
পড়ে যেত, কোন কোন এক সাইডে পড়ে যেত,
হ্যাঁ মানে হাঁটার মতো ই ছিল না, পরিস্থিতি ছিল না।
শক্তি ছিল না।
হ্যাঁ
ও, এখন অপারেশন হয়েছে কতদিন হলো আপনার?
এক মাস।
এক মাস হলো অপারেশন হয়েছে।
হ্যাঁ এক মাস।
অপারেশনের পর তার আর কোনো মাথা ব্যথা আছে?
না মাথা ব্যথা নাই, বমি নাই, মাথা ব্যথা নাই এখন আর কি।
বমি বমি আছে? তারপরে আগে যে সমস্যা ছিল অপারেশনের আগে, সেই সমস্যাগুলো কোনো কিছু আছে?
না স্যার এখন ওগুলো আর নাই আর কি।
কোনো সমস্যা নাই। অপারেশন কয়টা অপারেশন করা হয়েছিল?
স্যার দুইটা,
দুইটা, একটা টিউমার আর পানির অপারেশন।
একটা পানি আর কি।
তাও তুমি একটু হেঁটে দেখাও তো, হেঁটে দেখাও।
হাঁটে তো,
এই যে তুমি যে হাঁটতে পারতে না আগে, হাঁটতে লাগলে একা পড়ে যেতে।
ওইদিকে হাঁটে যাবো, ভালো করে হাঁটো,
হ্যাঁ, ওখান থেকে ভালো করে, হ্যাঁ আবার আসো, তোমার বাবার কাছে আবার আসো।
এদিকে আসো।
এই তো তোমার একটু কাটা জায়গাটা দেখাও আমাকে, আসো।
আচ্ছা তুমি একটু এটা পিছনে ঘোরো তো আম্মু।
কোথায় তোমার কাটা হয়েছিল? এই যে কাটা জায়গাটা, এখানে কাটা, সুতা এখন হালকা হালকা আছে।
হ্যাঁ
হ্যাঁ, সুতা এক মাস তো হয়েছে, পড়ে যাবে। এই যে, আর মাথার এখানে কাটা হয়েছিল। তো ঠিক আছে, বাহ, পেটেরটা পড়ে গেছে।
পেটেরটা পুরো পড়ে গেছে আর কি। হুম।
তো ঠিক আছে, ঠিক আছে তাবাসসুম, ভালো থাকো। হ্যাঁ।